মাদক বাণিজ্যে সহযোগিতা করে আমার বার্তা নিউজ পোর্টাল। জানা যায়, কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা ভারত বর্ডার সীমান্তবর্তী হওয়ার কারণে দেশের বিভিন্ন স্থানে মাদক সরবরাহ করছেন কিছু মাদকের ডিলার। তবে এর মধ্যে অন্যতম একজন মুদির দোকানদার রফিক, যার কাজ চব্বিশ ঘন্টা মুদির দোকানের আড়ালে সব ধরনের মাদক সাপ্লাই দেওয়া। একটি সূত্রে জানা যায়, আমার বার্তা নিউজ পোর্টাল কিছু সাংবাদিক রাখা রয়েছে যাদের কাজ শুধু রফিকের কাছ থেকে মাদকগুলো নিয়ে ঢাকায় পৌঁছে দেওয়া। মাদক ব্যবসায়ী রফিকের বিরুদ্ধে কুমিল্লা ক্রাইম বার্তা নিউজ করলে
ঈদ উপলক্ষে বিয়ারের দাম কি বেড়ে গেছে না আগের রেটই আছে?
না, আগে রেট আছে।
এখন কত করে?
হালকা পাঁচ ছয় সাত এরকম।
ছয়শো, ছয়শো না আটশো?
তারপর থেকে শুরু হয় বিভিন্ন সাংবাদিক কুমিল্লা ক্রাইম বার্তা নিউজ পোর্টালকে হেয় প্রতিবন্ধী করার জন্য উঠে পড়ে লাগে। এমনকি কুমিল্লা ক্রাইম বার্তার নামে একটি মিথ্যা নিউজ করে এই আমার বার্তা নিউজ পোর্টাল। এবং আমার বার্তা নিউজ পোর্টালের সম্পাদকের সাথে কথা বলতে গেলে তাতে বোঝা যায় যে তাদের কাজ শুধু মাদক বাণিজ্য যারা করে তাদের সহযোগিতা করা।
একজন মাদক ব্যবসায়ীকে সহযোগিতা নিলেন আপনারা, একজন মাদক ব্যবসায়ী তাকে একাধিকবার দোকানে সিলতালা করছে, একাধিকবার অ্যারেস্ট করছে,
সে সে যদি দেখেন দেখেন সে মানে মানে ভাই সেটা যদি সেটা যদি থাকে আপনার কাছে, সে প্রমাণাদি থাকে, আপনি তার বিরুদ্ধে শত নিউজ করুন, সমস্যা নাই, শত নিউজ করুন, আমাদের তো সমস্যা নাই।
আপনারা কিভাবে পক্ষ নেন একজন মাদকের বিরুদ্ধে, মাদকের মাদক ব্যবসায়ী?
আমরা আমরা পক্ষ আমরা কোথায় পক্ষ নিলাম ভাই?
আর পক্ষ নিলেন না, তাকে তো আরো উৎসাহিত করলেন।
আমরা হচ্ছে যে আপনার বিরুদ্ধে এভিডেন্স আছে, এভিডেন্স অনুযায়ী হচ্ছে যে ওই এভিডেন্স অনুযায়ী হচ্ছে যে নিউজ করা হয়েছে।
আপনি একজন মাদক ব্যবসায়ীকে উৎসাহিত করলেন তো আপনি।
তবে ব্রাহ্মণপাড়া প্রশাসনের কাছে সাধারণ জনগণের এই প্রশ্ন যে এই মাদক ব্যবসায়ী রফিক একাধিকবার মাদক নিয়ে হাতে নাতে আটক হলেও এখনও কিভাবে তিনি মাদক বাণিজ্য করে আসছেন। আগেও এই রফিকের বিরুদ্ধে এক সাংবাদিক কথা বলেছিল, তখন তার বিরুদ্ধে ঢাকা থেকে প্রচারিত হওয়া আমার বার্তা নিউজ পোর্টালে তার বিরুদ্ধে নিউজ করেন বলে জানা যায়। সুশীল সমাজ স্থানীয়দের মতামতে জানা যায় যে আমার বার্তা নিউজ পোর্টাল কোনো লাভের আশায় বারবার মাদক ব্যবসায়ী রফিকের হয়ে কাজ করেন। Desk news, Comilla crime Barta.